হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sanjida's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি দইয়ের রেসিপি। দেখুন, দইটা আমি একটু টাচ করে দেখাচ্ছি যে দইটা কতটা পারফেক্টভাবে জমেছে। এমনকি আমি এটা নাড়াচাড়াও করছি, এটা কিন্তু একদমই নড়ছে না। এটা আমি বাসায় বানিয়েছি, একদম খুবই সহজে এটা বানানো যায়। আমি একটা স্টিলের বাটিতেও এটা বসিয়েছি, দেখুন এটা স্টিলের বাটিতেও খুব ভালোভাবে জমে গিয়েছে। আমি এটাও টাচ করে দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই ভালো করে জমেছে। ট্রাস্ট মি, এইভাবে যদি দই বানান তাহলে যে কোনোভাবেই কিন্তু দই জমে যাবে। আপনারা যে কেউ এই দই বানাতে পারবেন। এই দই বাসায় বানিয়ে তো আমি একদমই ইমপ্রেস। এখন থেকে তো আমি আর বাইরে থেকে দই কিনবই না। এটা এতটা পারফেক্টভাবে হয়েছে যে কি বলবো। একদম A to Z tips and tricks সহ আপনার সাথে শেয়ার করব কিভাবে দই পারফেক্ট বাসায় আপনারা জমাতে পারবেন। সো না টেনে ভিডিওটি অবশ্যই দেখুন আমি কিভাবে দইটা বানিয়েছি। দেখতে পাচ্ছেন দইটা কতটা পারফেক্ট হয়েছে। এই ছোট্ট দই বীজ দিয়ে আজকে আমি বানাবো এক কেজি দই। এখানে আমি এক লিটার দুধ বসিয়েছি চুলায়। এইভাবে সর জমতে থাকবে, আমি এই সরগুলো তুলে নেব। আমি এক লিটার দুধকে হাফ লিটারের মতো করে নেব। ততক্ষণ পর্যন্ত যতবারই সর জমবে আমি এইভাবে সর বা মালাইগুলো তুলে নেব। আর তুলে নেওয়ার পর একটু নেড়ে দেবেন যেন দুধটা নিচে লেগে না যায়। এই প্রসেসে যদি আপনারা দই বানান তাহলে কিন্তু সত্যি খেতে অনেক মজা হয়। সরে ভরপুর থাকে দইটি, বাহিরে কেনা দই থেকেও অনেক বেশি স্বাদের হয়। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। আমার এতগুলো মালাই জমেছে। আমি একটু সুগন্ধির জন্য এলাচ গুঁড়া ছিটিয়ে দিয়েছি। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এই পর্যায়ে দইয়ের একদম পারফেক্ট কালার আনার জন্য আমি একটু ক্যারামেল তৈরি করে নেব। এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি একটা পাত্রে, এটাতে আমি ক্যারামেল তৈরি করে নেব। এখানে কোনো পানি অ্যাড করব না, এটাকে এভাবে চুলার উপরে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ক্যারামেল তৈরি করে নেব।
একদমই লো আঁচে যদি রেখে দিবেন, দেখবেন যে কি সুন্দর চিনিগুলো মেল্ট হয়ে যাচ্ছে। যখনই এরকম মেল্ট হয়ে থাকবে তখনই এভাবে চুলাতে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ক্যারামেল তৈরি করে নেব। আপনারা এই প্রসেসে যদি ক্যারামেল তৈরি করেন, এটা খুবই সহজ। এভাবে ক্যারামেল তৈরি করা আসলে খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ক্যারামেলটা আমার হয়ে গিয়েছে। এখন এখানে অল্প একটু দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব। এটা দেওয়ার পরেই দেখবেন কি সুন্দর কালারটা, অনেক সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি মালাইগুলো দিয়ে দিয়েছি আর অল্প একটু উঠিয়ে রেখেছি, যা উপরে আমি দেব। আর এই ছোট্ট দই বীজটি বাসায় আমার এনেছিল, এটা আমি খেয়েছি আর অল্প একটু বেঁচে গিয়েছিল, তাই দুই চামচ দিয়ে এটা দিয়ে আমি এক কেজি দই তৈরি করে নেব। এই ছোট্ট একটি দইয়ের দাম কিন্তু মাত্র বিশ টাকা। আপনারা এই বিশ টাকা দই দিয়ে অনেকগুলো দই বানাতে পারবেন। এটা একটু ঠান্ডা করে নিচ্ছি যেন হাত দিয়ে এটা তাপ সহ্য করা যায়। দইটা আমি একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দুধ দিয়ে গুলিয়ে তারপরে আমি পাত্রের মধ্যে ঢেলে দেব। অবশ্যই একটু হাত দিয়ে দুধ নেড়ে দেখবেন যে আপনারা তাপ সহ্য করতে পারছে কি না। যদি সহ্য করা যায় তাহলেই এটা দিতে হবে। সত্যি যদি একবার এইভাবে দই বানান তাহলে কিন্তু আর বাইরে থেকে কিনতে ইচ্ছে করবে না। এটা এতটাই মজা হয় যে কি বলবো। আর এটা তো জমতে বাধ্য। এটা আমি এখন ঢেলে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন যে পাত্রে আমি দইটা সেট করব তার মধ্যে একটু দই লাগিয়ে নিলাম।
অবশ্যই এরকম পাতিল নিলে এটাকে আপনারা খুব বেশি ধুতে যাবেন না, খুব বেশি ধুয়ে দিলে কিন্তু এটা খুব ভালো হয় না। আমার কাছে মনে হচ্ছিল এটা একটু বেশি উঁচু হয়ে গিয়েছে, তাই আমি একটু নেম নামিয়ে স্টিলের বাটিতেও দিয়েছি, সেটা আমার ক্যামেরায় ক্যাপচার করা হয়নি। র্যাপিং পেপার দিয়ে মাটির হাঁড়িতে কিন্তু এভাবে ঢাকা দেওয়া যায় না, তাই আমার দ্বারা হচ্ছিল না, তাই আমি এভাবে রেখেই একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটা কিন্তু দিয়ে আমি চুলা অন করিনি, চুলা বন্ধ অবস্থায় এভাবে আমি একটা কম্বল দিয়ে ঢেকে রেখে দিয়েছি যেন ভেতরটা কোনো বাতাস প্রবেশ করতে না পারে। তারপরে সকালেই দেখুন আমার দইটা কতটা পারফেক্টভাবে জমে গিয়েছে। এটা কিন্তু ছয় থেকে সাত ঘন্টার মধ্যেই একদমই জমে যাবে। তো দেখতেই পারলেন কত সহজভাবে এই দইটা আমি বানিয়ে নিলাম আর কত অল্প দই দিয়ে কতগুলো দই হয়ে গেল। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।